আসসালামু আলাইকুম। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে গত চোদ্দ মে দুই হাজার পঁচিশ রাজস্ব খাতভুক্ত একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তির পদগুলো এবং পদগুলোতে আবেদনের যোগ্যতা সম্পর্কে এখন জানব। নিচের দিক থেকে শুরু করা যাক। সর্বশেষে পনেরো নম্বর ক্রমিক নংয়ে যে পদটি রয়েছে, অফিস সহায়ক গ্রেড বিশ। প্রত্যেকটি পদের জন্যই বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর। শুধুমাত্র বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অর্থাৎ অফিস সহায়ক গ্রেড বিশে পদ রয়েছে পাঁচটি। আবেদনের যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস করতে হবে। রেজাল্টের কোনো ডিমান্ড নেই যে এত পাইতে হবে বা প্রথম শ্রেণীতে উত্তীর্ণ বা থ্রি পয়েন্ট পেতে হবে মিনিমাম, এরকম কোনো শর্ত নেই। শুধুমাত্র এসএসসি পাস করলেই হবে। ট্রেইলর গ্রেড আঠারো, পদ রয়েছে তিনটি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা, অর্থাৎ এসএসসি পাশের পাশাপাশি এই কাজে অভিজ্ঞতা থাকতে হবে। কার্পেন্টার গ্রেড আঠারো, পদ রয়েছে একটি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা। এখানেও এসএসসি পাস এবং কাজের অভিজ্ঞতা লাগবে। ইলেকট্রিশিয়ান গ্রেড ষোলো, যে কোনো বোর্ড হতে ইলেকট্রিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ ভোকেশনাল থেকে ইন্টার পাস করতে হবে ইলেকট্রিক্যাল ট্রেডে। ইনস্ট্রুমেন্টাল ইনস্ট্রুমেন্ট কেয়ার গ্রেড ষোলো, পদ রয়েছে একটি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ ভোকেশনাল থেকে ইন্টার পরীক্ষায় ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে পাশ করতে হবে। লিনেন কিপার পদ রয়েছে তিনটি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় দক্ষতা। এরপরে স্টোর কিপার গ্রেড ষোলো, পদ রয়েছে একটি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এক্ষেত্রে জাস্ট ইন্টার পাস করতে হবে আর জামানতটা দিতে হবে। গাড়ি চালক বা ড্রাইভার গ্রেড পনেরো, পদ রয়েছে পাঁচটি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে। অর্থাৎ জেএসসি পাস করতে হবে, একটা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবে। পরিসংখ্যানবিদ গ্রেড চোদ্দ, পদ রয়েছে একটি।
যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি, স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা। এখানে রেজাল্টে সিজিপিএতে কোনো প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী চাইনি, শুধুমাত্র স্নাতক পাশ করতে হবে। টেলিফোন অপারেটর গ্রেড ষোলো, পদ রয়েছে একটি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ক্যাশিয়ার গ্রেড ষোলো, পদ রয়েছে দুইটি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা, অর্থাৎ ইন্টার পাস আর কম্পিউটার চালানো জানতে হবে। ওয়ার্ড মাস্টার গ্রেড ষোলো, পদ রয়েছে চারটি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা, অর্থাৎ এক্ষেত্রেও ইন্টার পাস এবং কম্পিউটার চালানো। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এক্ষেত্রে পদ রয়েছে চোদ্দটি, অনেকগুলো পদ আছে এখানে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপি জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এক্ষেত্রে ইন্টার পাস করতে হবে ঠিক, কিন্তু কমপক্ষে দ্বিতীয় বিভাগে রেজাল্ট থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি লাগবে। কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, এক্ষেত্রে পদ ছয়টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ফিজিওথেরাপিস্ট গ্রেড বারো, পদ রয়েছে তিনটি। যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফিজিওথেরাপি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের বিষয়ে উত্তীর্ণ এবং কোনো প্রতিষ্ঠিত হাসপাতালে ফিজিওথেরাপিস্ট হিসেবে পাঁচ বছরের চাকরি অভিজ্ঞতা আর কি। অর্থাৎ এই গ্রেড বারোতে চাকরি পেতে হলে যে কোনো ইনস্টিটিউট থেকে ফিজিওথেরাপি বিষয়ে ডিপ্লোমা লাগবে অথবা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বিজ্ঞানে ইন্টার পাস করতে হবে এবং পাঁচ বছর অভিজ্ঞতা লাগবে কাজের। এবার আবেদন করার কিছু নিয়ম সম্পর্কে জানা যাক। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, জেলাতে কোনো বাধা ধরা নিয়ম নেই। আবেদনপত্র টেলিটকের ওয়েবসাইটে গিয়ে পূরণ করতে হবে, অর্থাৎ D M C H dot Teletalk dot com dot B D. আবেদনের সময়সীমা হচ্ছে পনেরো মে সকাল দশটা থেকে উনত্রিশে মে বিকাল পাঁচটা পর্যন্ত। বেশি দিন সময় দেয়নি, মাত্র দুই সপ্তাহ সময়। এই সময়ের মধ্যে যারা আবেদন করবেন তারা একটা ইউজার আইডি পাবেন এবং ইউজার আইডি পাওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমা দিয়ে দিতে হবে। আবেদন ফি হচ্ছে এক নং ক্রমিক পদের জন্য অর্থাৎ ফিজিওথেরাপিস্ট পদের জন্য একশো আটষট্টি টাকা, দুই থেকে বারো নং ক্রমিক পদের জন্য একশো বারো টাকা, তেরো থেকে পনেরো নং পদের জন্য আবেদন ফি হচ্ছে ছাপ্পান্ন টাকা। তবে যদি কেউ অনগ্রসর প্রার্থী হয়ে থাকেন, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ, সেক্ষেত্রে যে কোনো পদে আবেদনের ক্ষেত্রেই ফি হবে ছাপ্পান্ন টাকা। টাকা জমা দেওয়ার নিয়ম হচ্ছে আবেদন করার পরে প্রথম এস এম এস গিয়ে লিখতে হবে D M C H space user আইডিটা লিখতে হবে, এরপর পাঠিয়ে দিতে হবে ষোলো দুই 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 নাম্বারে। এরপর যে রিপ্লাই আসবে, রিপ্লাই একটা পিন নাম্বার দেওয়া থাকবে, এরপর সেইটার রিপ্লাই আবার লিখতে হবে D M C H space E S space সেই পিন নাম্বারটি এবং লিখে পাঠিয়ে দিতে হবে ষোলো দুই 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 নাম্বারে।
এরপরে কংগ্রাচুলেশন দিয়ে একটি এস এম এস আসবে, যেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। এই ছিল আবেদনপত্র সম্পর্কে তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।